নমস্কার, Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 2025 মে থেকে রাহুর শাসন শুরু হচ্ছে, চলবে 18 মাস। কি হতে চলেছে সিংহ রাশির, এটাই হচ্ছে আজকে আলোচনার বিষয়বস্তু। 2025 ১৮ই মে রাহু মহারাজ মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছেন, আর আগামী 18 মাস তিনি এই রাশিতেই বসে থাকবেন। কুম্ভ রাশিকে বলা হয় তার নিজের রাশি, অর্থাৎ রাহু মহারাজ তিনি তার নিজের রাশিতে আসছেন। যেহেতু কুম্ভ রাশি তার নিজের রাশি, ফলে তিনি এখানে অনেক কমফোর্ট ফিল করবেন এবং এখান থেকে তিনি তার রাজত্ব, রুলিং শাসন অবশ্যই চালাবেন। এই জন্য বলা হচ্ছে রাহুর রাজত্ব শুরু হচ্ছে, কারণ তিনি তার নিজের ঘর অর্থাৎ তার নিজের প্রাসাদে বসে থাকবেন। দেখুন, স্বাভাবিকভাবে রাহুর এই যে রাশি পরিবর্তন, এর ফলে বেশ কিছু মানুষের জীবনে যথেষ্ট ভালো ফল আসবে, আবার বহু মানুষের জীবনে তেমনভাবে ভালো ফলাফল হয়তো আসবে না, বিপরীত ফল আসবে। ভালো মন্দ যাই প্রভাব মানুষের জীবনে পড়ুক না কেন, তার তারতম্য নিয়ন্ত্রিত হবে কোন দশা মহাদশা চলছে তার উপর। যদি মহাদশা অন্তর্দশা পক্ষে থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, ভালোই হবে। যদি না থাকে তাহলে তেমনভাবে ভালো হবে না। এই পরিপ্রেক্ষিতে সিংহরাশির ক্ষেত্রে আগামী 18 মাস কি হতে চলেছে তার একটি ধ্যান ধারণা আমি আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি। কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জন্মপত্রিকা নিয়ে আলোচনা করতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন, জ্যোতিষের যে কোনো প্রশ্নের উত্তর পেতে চাইছেন, তাহলে স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে যদি আপনারা বা হোয়াটসঅ্যাপ করে যদি আগ্রহ প্রকাশ করেন তাহলে জানতে পেরে যাবেন কোথায়, কিভাবে, কবে আমার সাথে দেখা করতে পারবেন, বা অনলাইন পদ্ধতির মাধ্যমে অর্থাৎ টেলিফোন কল বা ভিডিও কলের দ্বারা আমার পরামর্শ আপনারা পেতে পারবেন। তো যদি প্রয়োজন হয় তাহলে ওই নাম্বারটিকে ব্যবহার করে সব কিছু জানতে পারেন। আসা যাক মূল আলোচনায় সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আপনার রাশি থেকে সপ্তমভাবে রাহুর গোচর শুরু হচ্ছে। যেহেতু শনির অষ্টম ঢাইয়া আপনার চলছে, সুতরাং আপনাকে মনে রাখতে হবে সর্বদা এই সময়কালে শনিদেবের বিশেষভাবে শরণাপন্ন হয়ে থাকতে হবে। তার উপবাস, তার পূজা, তার উপায় এসব করা আপনার জন্য উচিত কর্তব্য হবে। স্বাস্থ্যভাবে আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে দাঁতের সমস্যা বা ঘুম না আসার সমস্যা অর্থাৎ নিদ্রাহীনতার সমস্যায় আপনি ভুগতে পারেন। কর্মক্ষেত্রে আগের বছরের তুলনায় সামান্য হলেও এবছর প্রগতি দেখা দেবে, কিন্তু প্রগতির যে গতি সেটা কিন্তু স্লথ হবে, একদম ফাস্ট হবে না। সঞ্চয় ভাগ্য কিছুটা হলেও অনুকূলে আসবে। সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে নিজের প্রতিষ্ঠা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। যেহেতু আপনার সপ্তম ঘরে রাহুর এই গোচর হতে চলেছে, তাই আপনার সম্পর্কের ক্ষেত্রে, সেটা প্রেম সম্পর্ক আর বিবাহিত জীবনের সম্পর্ক, আপনাকে যত্ন নিতে হবে। এই সময় আপনাকে আপনার প্রেমিকার সাথে এবং আপনার অথবা আপনার স্ত্রীর সাথে যারা বিয়ে করেছেন তাদের স্ত্রীর সাথে, যারা বিয়ে না করে প্রেম করছেন তাদের প্রেমিকার সাথে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি এড়াতে সচেষ্ট থাকতে হবে, নাহলে কিন্তু সম্পর্কে তিক্ততা বা টানাপোড়েন দেখা দিতে পারে। আর একটা কথা এক্ষেত্রে আপনাদেরকে আমি মনে করিয়ে দেব, যাই ঝামেলা হোক না কেন নিজেদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে একদম ভুলেও তৃতীয় ব্যক্তির কোনো পরামর্শ বা তাদের হস্তক্ষেপ বা তাদের মধ্যস্থতাকে অ্যাকসেপ্ট করবেন না। রাহুর এই গোচর কারণে আপনাকে আপনার ব্যবসার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের পার্টনারশিপ ব্যবসায় যথেষ্ট সতর্ক থাকতে হবে। যারা বিদেশি দ্রব্য নিয়ে, বিদেশি অরিজিন কোনো সাবজেক্ট নিয়ে বা বিদেশে গিয়ে বা বিদেশকে কেন্দ্র করে কোনো ব্যবসা করছেন তারা নিশ্চিতভাবে খুব লাভবান হতে চলেছেন। একদিকে শনিদেবের ঢাইয়া চলছে, অপরদিকে সপ্তমভাবে রাহুর গোচর। সুতরাং ব্যবসা ক্ষেত্রে ভুলেও অনৈতিক কাজ করবেন না, কোনো শর্টকাট নেবেন না, তাহলে কিন্তু ব্যবসার সমস্যা দেখা দেবে। আর লোভ করবেন না, কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। উপার্জন বৃদ্ধির যোগ রয়েছে, আকস্মিকভাবে ধনাগম ঘটতে পারে। একটা কথা পরিশেষে অবশ্যই উল্লেখ করব, এই যেখানে যেখানে আমি ভালো কথা বলে গেলাম বা যে ভালো কথাগুলো আপনারা শুনলেন, যে এটা হবে ওটা হবে, যে ভালোগুলো শুনলেন, সেই ভালোগুলো কিন্তু তখন হবে না যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু 6 নম্বর বা 8 নম্বর বা 12 নম্বর করে থাকে। উল্টে 6, 8, 12 থাকলে যে খারাপ পোর্শনটা বললাম, খারাপটা কিন্তু অনেক গুণ বেড়ে যেতে পারে। সুতরাং যদি এমন থাকে তাহলে আপনার উপায় করা উচিত হবে। কোন উপায় আপনাকে লাভ দেবে? নিয়মিত রাহুর বীজ মন্ত্র ওম রাং রাহবে নমঃ, ওম রাং রাহবে নমঃ, এই মন্ত্র সন্ধ্যাকালে জপ করবেন 108 বার। সম্ভব হলে দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র নিয়মিত সাধনা করবেন। দেখুন, ঋষি মার্কণ্ড মার্কেন্ডেয় পুরাণে এর মাহাত্ম্য, এটাকে লিপিবদ্ধ করে গেছেন, এটাকে আমাদের জন্য উপহার দিয়ে গেছেন যাতে সবাই এখান থেকে লাভবান হতে পারেন। তো আপনি যদি এটাকে শিখতে চান, জানতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা কেন করবেন, এর মাহাত্ম্য কী, এর গুরুত্ব কী বোঝার জন্য ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি ভিডিওর, ওই ভিডিওটা যদি দেখেন দুর্গা সপ্তশতীর মাহাত্ম্য গুরুত্ব সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই ভিডিও তাদের কাজে লাগতে পারে, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।